বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি ডক্টর এইচ.এম. হামিদুর রহমান আজাদ বলেন, একটি অর্থবহ সংস্কার ও সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য জামায়াত সবসময় গঠনমূলক ভূমিকা পালন করছে। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের জন্য অনতিবিলম্বে আদেশ জারি ও নভেম্বরের মধ্যে গণভোটের ব্যবস্থা করতে হবে। সরকার জুলাই সনদ বাস্তবায়নে গড়িমসি করলে জনগণকে সাথে নিয়ে দাবি পূরণে বাধ্য করা হবে। তিনি আরো বলেন, জনগণ দুর্নীতি ও দখলবাজ ও চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার হয়েছে। ছাত্র যুব সমাজ জেগে উঠেছে। আগামী নির্বাচনে জনগণ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দুর্নীতিমুক্ত ও ন্যায় ইনসাফের নতুন বাংলাদেশ গঠন করবে বলে আশা করেন। সোমবার 20 অক্টোবর সকাল 9:30টায় চকরিয়া গ্রিন ভ্যালি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলা শাখার উদ্যোগে চকরিয়া অঞ্চলের বিশেষ রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথা বলেন। সম্মেলনে সভাপতিত্ব করেন কক্সবাজার জেলা জামায়াতের আমির অধ্যক্ষ মৌলানা নূর আহমেদ আনোয়ারী। জেলা সেক্রেটারি জাহিদুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠিত সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আব্দুল্লাহ আল ফারুক। সম্মেলনে দারসুল কোরআন পেশ করেন জেলা ওলামা বিভাগের সভাপতি অধ্যক্ষ মৌলানা শফিউল হক জিহাদি। বক্তব্য রাখেন জেলা সাংগঠনিক সেক্রেটারি মৌলানা হেদায়েতুল্লাহ, জেলা অফিস সম্পাদক অ্যাডভোকেট শাহজাহান, জেলা কর্মপরিষদ সদস্য আক্তার আহমেদ, চকরিয়া উপজেলা জামায়াতের আমির মৌলানা আবুল বশর, চকরিয়া পৌরসভা জামায়াতের আমির আরিফুল কবির, পেকুয়া উপজেলা জামায়াতের আমির মৌলানা ইমতিয়াজ উদ্দিন, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা আমির ফরিদুল আলম প্রমুখ।
বিচার মানি তালগাছ আমার। বিচার মানি বাংলাদেশের জনগণ কি বোকা? ওনারাই বোকার স্বর্গে বসবাস করছে। মনে করে তো ওনারাই পণ্ডিত, সব জানেন, আর বাংলাদেশের মানুষ বোকা। এই জন্য আমাদের ঘোষণা সুস্পষ্ট, জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে, সংস্কারের ভিত্তিতে নির্বাচন হতে হবে। কারণ আমরা সুষ্ঠু নির্বাচন চাই, গ্রহণযোগ্য নির্বাচন চাই, আমরা নিরপেক্ষ নির্বাচন চাই। আপনারা চান কিনা?
যেই কাফেলার বিজয় মিছিলকে সুউচ্চ পর্বতমালা রুখতে পারেনি, খরস্রোত সাগর নদী যাদের গতিপথে বাধা হতে দাঁড়াতে পারেনি, তারাই হচ্ছে আমরা, আমরা তাদের উত্তরসূরি। অনেক চ্যালেঞ্জ আমাদের সম্মুখে আছে। আমরা কোনো পাহাড়কে ভয় করি না, আমরা কোনো খরস্রোত নদীকে ভয় করে না। আমরা বলতে চাই, পাহাড়ের সামনে দাঁড়িয়ে আমরা বিজয়ী কেতন উড়াবো ইনশাআল্লাহ। আমরা ঝঞ্ঝা বিক্ষুব্ধ, তরঙ্গ বিক্ষুব্ধ সাগর পাড়ে দাঁড়িয়ে বিজয়ের গান গাইবো আমরা। আমরা সেই সৈনিক ইনশাআল্লাহ। আগামী জাতীয় নির্বাচনে সেই সৈনিকের ভূমিকা পালন করে কক্সবাজারের চারটি নির্বাচনী আসনে ইসলামের বিজয়কে নিশ্চিত করবো ইনশাআল্লাহ। কক্সবাজারে যখন আমির জামাত এসেছিলেন, আমি আমার বক্তব্যে, সেদিনের সভাপতির বক্তব্যে আমি বলেছিলাম, আমি আমাদের আমির জামাতকে বলেছিলাম, আমির জামাত, আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন, ইনশাআল্লাহ আমরা কক্সবাজারের চারটি আসনকে বিজয়ী হিসেবে আপনার হাতে তুলে দেব ইনশাআল্লাহ। সেই বিজয়ের সূচনা শুরু হয়েছে ইনশাআল্লাহ। কক্সবাজারের চারটি আসনে জামাত ইসলামীর বিজয়ের উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে। যতই ষড়যন্ত্র হোক, বাংলাদেশের মানুষকে কোনো ষড়যন্ত্র দিয়ে দমানো যাবে না।